আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া, আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া, কখন বুঝি যাই রে আমি এই দুনিয়া ছেড়ে। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই আব্দুল ওহাব ভাই, যে কিনা চার হাজার গানের গীতিকার এবং বহু গান কিন্তু সে করেছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই তাকে দেখেছেন। তো আজকে আমরা তাকে পেয়ে গেলাম জিয়া উদ্যানে। তো তার কণ্ঠে একটা গান শুনবো। কি গান শুনবে ভাই?
আহ, বউ পরকিয়া, আমার বউ তো আমাকে ছেড়ে চলে গেছে আরেকজনের সাথে, আর একটা ছেলের সাথে চলে গেছে, আমার পাঁচ বছরের একটা ছেলে রেখে।
হুম।
তো সে বিষয়ে একটা গান।
তো আমি আরেকটু ক্লিয়ার করি, সেটা হলো এই যে ওহাব ভাই, আব্দুল ওহাব ভাই, সে কখনো কল্পনাও করে না, মানে চিন্তা ভাবনা করে না যে তার ওয়াইফ তাকে এবং তার পাঁচ বছরের সন্তান ফেলে পরকীয়া করে আরেকটি পুরুষের সঙ্গে চলে যাবে। ভাবছিলেন ভাই কখনো?
না, কখনোই ভাবিনি।
সেই ওয়াইফ কিন্তু চলে গেছে। তো তার উদ্দেশ্যেই একটা গান।
হায়রে পরকিয়া, আমার সোনার সংসার কইরা নষ্ট গেল বউ পালাইয়া, হায়রে পরকিয়া, আমার সোনার সংসার কইরা নষ্ট গেল বউ পালাইয়া, হায়রে পরকিয়া। দুই হাজার পঁচিশ সালের আগস্টের বারো, তার বাড়িতে আমায় রাইখা সে পালাইয়া গেল। আর দুই হাজার পঁচিশ সালের আগস্টের বারো, তার বাড়িতে আমায় রাইখা সে পালাইয়া গেল। পাঁচ বছরের ছেলে আছে ভাবলো না তার কথা, মাকে ছাড়া কিচ্ছু চায় না অবশ্য শিশুটা, হায় রে পরকিয়া, আমার সোনার সংসার, আমার সোনার সংসার কইরা নষ্ট গেল বউ পালাইয়া, হায় রে পরকিয়া, আমার সোনার সংসার কইরা নষ্ট গেল বউ পালাইয়া, হায় রে পরকিয়া। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। ভেঙে দিয়ে গেলি রে মন, কাঁদে এখন আমার নয়ন, কেউ তো এসে দেয় না রে আমারে সান্ত্বনা। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি। লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি। আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধলি বল অন্যের সনে, আর আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধলি বল অন্যের সনে, সাত বছরের ভালোবাসা দিয়া রে মাটি। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। আর তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া, আজ তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া। কখন বুঝি যাই রে আমি এই দুনিয়া ছেড়ে, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়।
আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, সে দ্বিতীয়বারের জন্য আবার লাল শাড়ি পরছে, হাতে মেহেদি পরছে। আর এ বিষয় নিয়ে গানটা, সাত বছরের ভালোবাসা বলতে আমার সাত বছরের সংসার জীবন ছিল, আর আমার পাঁচ বছরের একটা ছেলেকে থেকে গেছে।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে কিন্তু তার ওয়াইফের ছবি দেখতে পাচ্ছেন, এটা হলো তার ওয়াইফ। তার ওয়াইফ কিন্তু তার পাঁচ বছরের সন্তান এবং তাকে ফেলে পরকীয়া করে কিন্তু চলে গেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন তার ওয়াইফের নজরে আসে।
এক মাস হলো সে চলে গেছে। আমি চাইবো যে সে ফিরে আসুক, আমার সন্তানের জন্য তাকে ফিরে নেবো।
ফিরে নেবেন শিওর?
হ্যাঁ, শিওর।
তো আমরাও চাই ওহাব ভাই যেন তার ওয়াইফকে ফিরে পায় এবং তার সন্তান সহ, আর যেই ছেলেটির সঙ্গে গিয়েছে সেই ছেলেটির কিন্তু একটি সন্তান একটি ওয়াইফ আছে। একটি ভুলে কিন্তু চার চারটি জীবন আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো ভাই?
তাই।
তো আপনাদের কাছে অনুরোধ করব পরকীয়া থেকে দূরে থাকবেন। পরকীয়া মহামারী রোগ এর ধারণ করেছে। আসলে এখন স্ত্রীদের কাছে মোবাইল দেওয়ার পরেই তারা বিভিন্ন টিকটক, ফেসবুক, বিভিন্ন রকমের আইটেমের ভিতরে ঢুকে যায়, ঢুকে যায় কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে নিজের জীবনটাকে কিন্তু বিষাক্ত করে দিয়ে পুরো ফ্যামিলিটাকে কিন্তু ধ্বংস করে দেয়। তো পরকীয়া থেকে সাবধান থাকবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।